কয়েকদিন ধরেই জ্বলছে বাংলাদেশ, পরিস্থিতি ভয়ঙ্কর। শান্ত থাকার বার্তা দিয়েও পরিস্থিতি সামলানো যাচ্ছে না। একের পর এক হামলার খবর সামনে আসছে। আন্দোলনকারীরা আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছিল। শেষ পর্যন্ত সোমবার 5ই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন হাসিনা। আর তারপর থেকেই যেন পুরোপুরি বদলে গিয়েছে বাংলাদেশের পরিস্থিতি। পদত্যাগ করেই দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিউজ নিয়ে হাজির হলাম। আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। তিনি বর্তমানে দিল্লিতে বা ভারতে তিনি অবস্থান করছেন। যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, কেউ সারা জীবনই কোনো ক্ষমতায় টিকে থাকতে পারে না। যেমন ফেরাউন, নমরুদ, তারাও কখনো কিন্তু ক্ষমতায় সারা জীবন থাকতে পারেননি। তেমন কেউই আসলে ক্ষমতায় সারা জীবন থাকতে পারবে না। সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। তিনি বর্তমানে দিল্লিতে বা ভারতে তিনি অবস্থান করছেন। দর্শক, তিনি দেশ ছাড়ার যে ৪৫ মিনিট সময় হাতে পেয়েছিলেন, সেই ৪৫ মিনিটে তিনি কি কি করতে পেরেছেন বা কি কি জিনিসপত্র নিতে পেরেছেন সেই বিষয়টুকু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সেই ভিডিওটুকু দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তিনি কিভাবে এই বাংলাদেশ ত্যাগ করেছেন। আসলে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, কারণ ছাত্র জনতা যেভাবে বাংলাদেশে আন্দোলন শুরু করেছিলেন, তিনি যদি পদত্যাগ না করতেন বা তিনি যদি এই দেশ ত্যাগ না করতেন, তাহলে গণভবনে যেভাবে লক্ষ লক্ষ ছাত্ররা যেভাবে গণভবনে ঢুকেছিলেন, দর্শক, তিনি এই দেশ ত্যাগ করেছেন এবং এই ৪৫ মিনিটে তিনি কি করতে পেরেছেন সেই ভিডিওটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরব।
আর তারপর থেকেই যেন পুরোপুরি বদলে গিয়েছে বাংলাদেশের পরিস্থিতি। পদত্যাগ করেই দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন তিনি। 15 বছরের অধিকারে ইতি টানলেন। তারপরও পরিস্থিতি শান্ত হয়নি, বরং আরও উত্তপ্ত হয়েছে। হাসিনা দেশ ছাড়তেই বাংলাদেশ জুড়ে আন্দোলনকারীরা তারা উল্লাসে মেতেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন তো বটেই, দেশের সংসদ ভবন, প্রধান বিচারপতির বাসভবন সহ একাধিক সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। তবে দেশ ছাড়ার ঠিক আগের মুহূর্তে শেষ ৪৫ মিনিট কি করেছিলেন শেখ হাসিনা, সেটাই আপনাদেরকে জানাবো। জানা যাচ্ছে, পরিস্থিতি ভয়াল রূপের আগাম আন্দাজ করতে পেরেছিলেন আওয়ামী লীগের কিছু শীর্ষ নেতৃত্ব।
তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ পরামর্শদাতা। তাদের মধ্যে একজন রবিবার রাতে সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন, কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে তা মানতে রাজিই হননি হাসিনা। উল্টে তিনি পরিস্থিতিকে আরও জটিল করে ফেলেন। তিনি সোমবার সকাল থেকে কারফিউ জারির আদেশ দেন, একই সঙ্গে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখারও নির্দেশ দেন। সোমবার 5ই অগস্ট দেখা যায় বিক্ষোভকারীরা গণভবনের দিকে যখন আগ্রাসী মনোভাব নিয়ে এগিয়ে আসছে, তখন পরিস্থিতির ভয়াবহতার আঁচ করতে পেরেছিলেন সেনা আধিকারিকরা। তখন সেনা আধিকারিকরা শেখ হাসিনাকে বাসভবন থেকে বেরিয়ে যেতে মাত্র 45 মিনিট সময় দেন। তিনি কি দেশের মধ্যে পরামর্শ করতে চাইছেন, নিরাপত্তা বাহিনীর ওপরে শক্তি প্রয়োগ করে বিরত থাকবেন বলে, নাকি দেশ ছাড়বেন? শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। সূত্রের খবর, ভারতের রাষ্ট্রদূতের কাছে প্রাণহানির আশঙ্কা করেছিলেন হাসিনা, তবে শেষ চেষ্টা করতে ছাড়েননি তিনি। তিনি সেনাবাহিনীর সঙ্গে বৈঠকেও বসেন, এদিক ওদিক ফোন করতে থাকেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুসারে হাসিনা সোমবার সকাল 10:30 নাগাদ প্রায় 1 ঘন্টা ধরে আইন প্রয়োগকারী এবং সেনাবাহিনীর শীর্ষ কর্তাদেরকে চাপ দেন, কিন্তু ততক্ষণে পরিস্থিতি অনেকটাই হাতের বাইরে চলে গিয়েছে। গণভবনের আশেপাশের রাস্তায় তখন জনপ্লাবন। এই অবস্থাতেও মরিয়া হাসিনা জনগণের ওপরে বল প্রয়োগ করতে নির্দেশ দেন, কিন্তু কাজটা করবে কে? কারণ ততক্ষণে সেনাবাহিনীর একাংশ জনগণের ওপরে প্রবল বল প্রয়োগ করতে অস্বীকার করে। অন্যদিকে পরিস্থিতি আর ধরাছোঁয়ার মধ্যে ছিল না। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ পরিস্থিতি সামলানোর বৃথা চেষ্টা করে। সেদিন নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো কাজ করেনি, কারফিউ জারি করেও কোনো লাভ হয়নি। বিক্ষোভকারীরা কোনো কিচ্ছু মানেননি। ঘণ্টাখানেকের মধ্যে ঢাকার রাজপথে লাখো মানুষের জমায়েত হয়ে যায়। শেষের দিকে তিনি অফিসারদের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। তিনি তাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। সোমবার সকাল 10:30 নাগাদ গণভবনে যান তিন বাহিনীর প্রধানরা এবং পুলিশের মহানির্দেশক। তখন হাসিনা প্রশ্ন করেন যে কেন কঠোর হাতে আন্দোলনকারীদের দমন করা হচ্ছে না। তখন অফিসাররা জানান পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে। হাসিনা বলেন যে বিশ্বাস করেছিলেন বলেই এইসব অফিসারদের শীর্ষ পদে নিয়োগ করেছিলেন। যখন শেখ হাসিনাকে কিছু বোঝানো সম্ভব হয়নি, তখন প্রশাসনের কয়েকজন শীর্ষকর্তা তার ছোট বোন শেখ রেহানার সঙ্গে আলাদা করে ঘরে দেখা করেন।
শেখ হাসিনার বোন শেখ রেহানাও তাকে বোঝাতে পারেনি। অবশেষে প্রশাসনের এক শীর্ষ আধিকারিক বিদেশে থাকা হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলেন। শেষ পর্যন্ত তিনি তার মাকে পদত্যাগ করান। সেনাবাহিনীর হেলিকপ্টারে ওঠার আগে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে সম্প্রচারের জন্য বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেনাবাহিনী তাকে সেই সময়টুকুও দেয়নি। কারণ গোয়েন্দারা জানিয়েছিল শাহবাগ এবং উত্তরার দিক থেকে আন্দোলনকারীরা গণভবনের দিকে মিছিল করে এগোচ্ছে। ৪৫ মিনিটের মধ্যে বিশাল জনঢল গণভবনে পৌঁছে যেতে পারে, তাতে পরিস্থিতি আরও উত্তাল হতে পারে। তাই সেনাবাহিনী দেশ ছাড়ার জন্য তৈরি হতে ৪৫ মিনিট সময় শেখ হাসিনাকে বেঁধে দেয়। সেই সময় হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র দিয়ে তার বোন রেহানাকে সঙ্গে নিয়ে সরকারি বাসভবন সংলগ্ন তেজগাঁও বিমান ঘাঁটিতে হেলিপ্যাডে পৌঁছান। হেলিকপ্টার আগরতলায় বিএসএফ এর হেলিপ্যাডে অবতরণ করে। এরপর হাসিনা ও তার বোন রেহানা ভারতীয় বায়ুসেনার বিমানে বিকেল ৫:৩৬-এ গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে পৌঁছান। সেখানে শেখ হাসিনাকে স্বাগত জানান ভারতীয় বায়ুসেনার আধিকারিকরা। পরে রাতেই শেখ হাসিনার সঙ্গে দেখা করেন ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। জানা গিয়েছে, হাসিনার বিমান যখন ভারতীয় আকাশসীমায় প্রবেশ করে তখনই নাকি ভারতীয় আকাশে ওড়ে ভারতীয় বায়ুসেনার কয়েকটি যুদ্ধ বিমান। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, সোমবার বিকেলের দিকে বাংলাদেশি C-130 বিমান ভারতীয় আকাশসীমায় ঢোকার পরে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান আকাশে ছিল। কিছুক্ষণের জন্য নজর রাখা হয় বাংলাদেশি বিমানের উপর। এএনআই দাবি করেছে, ওই সময় পুরোপুরি তৈরি ছিল ভারতীয় বায়ুসেনা ও ভারতীয় সেনা। ওই সময় যে কোনো প্রতিকূল পরিস্থিতির জন্য পুরোপুরি তারা তৈরি ছিল। সূত্রের খবর, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে হাসিনার সঙ্গে কথা হয় অজিত দোভালের। আপাতত কয়েকটা দিন ভারতেই থাকবেন হাসিনা। তিনি লন্ডনে রাজনৈতিক আশ্রয় চাইলেও তাকে গ্রিন সিগন্যাল দেয়নি ব্রিটেন। ভারতে কর্মরত রয়েছেন হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অধিকর্তা পদে রয়েছেন। তার সঙ্গেও দিল্লিতে দেখা করতে পারেন হাসিনা।
এদিকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য পূর্ব ভারতের সমস্ত সেক্টরের অফিসারদের অ্যালার্ট করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। বাংলাতেও সবকটি ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, প্রয়োজনে সেনা মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা তিনি কোথায় যাবেন, তিনি কি ভারতে থাকবেন, সেই নিয়ে কিন্তু জল্পনা চলছে। তবে হাসিনার পদত্যাগের পরেও যে বাংলাদেশ শান্ত হয়েছে তা নয়, সেখানে এখনো কিন্তু অশান্তির আঁচ জারি রয়েছে।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্যসহকারে দেখেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী তিনি দেশ ছাড়ার আগে ৪৫ মিনিট সময় পেয়েছিলেন, তাকে কেন সময় বেঁধে দেওয়া হয়েছিল আপনারা সে ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।